আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমি যে ইতিহাসের কথা বলবো তা কোনো রাজ্যপাট, কোনো যুদ্ধ কিংবা কোনো শাসকের কাহিনী নয়। আজ আমি বলবো এমন এক স্থানের কথা যার মাটির নিচে ঘুমিয়ে আছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় মানুষ, যেখানে কবর রয়েছে সাহাবী, আহলে বায়াত এবং ইসলামী নেতৃত্বের। এটি সেই পবিত্র ভূমি যার নাম হচ্ছে জান্নাতুল বাকি। আজ জান্নাতুল বাকি মদিনা মুনাওয়ারার কেন্দ্রস্থল, এক মোবারকময় কবরস্থান, যাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে গড়ে তুলেছেন, যেখানে তার স্ত্রীগণ, কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং প্রিয় নাতি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম জয়নুল আবদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম বাকির রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অগণিত সাহাবা চিরনিদ্রায় শুয়ে আছে। এক সময় এই জান্নাতুল বাকি ছিল দৃষ্টিনন্দন গম্বুজ, মিনার ও পবিত্র সৌন্দর্যে ভরা। এখানে আসতেন উম্মতের মানুষ, দোয়া করতেন, চোখের পানি ফেলতেন, ভালোবাসা নিয়ে মাজার শরীফগুলো জিয়ারত করতেন। কিন্তু ইতিহাসের পাতায় এক ভয়ানক দিন লেখা রয়েছে, যেদিন ধ্বংস করা হয় এই বরকতময় স্থান, মুছে ফেলা হয় ইতিহাসের গৌরবময় নিদর্শন, ধ্বংস করা হয় ইসলামের এক বিশাল ঐতিহ্য। সাল 1925 খ্রিস্টাব্দ, হিজরি 8 শাওয়াল 1344, মদিনা শরীফ দখল করে নেয় আব্দুল আজিজ ইবনে সৌদ, যিনি সৌদি আরবের প্রতিষ্ঠাতা রাজা ছিলেন। এই ধ্বংসকের নেতৃত্ব তিনি নিজেই দিয়েছেন ওয়াহাবি মতাদর্শের অনুসারী হিসাবে।
এই মতবাদের মূল প্রবক্তা ছিলেন মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব। 1703 থেকে 1792 খ্রিস্টাব্দ তিনি বিশ্বাস করতেন কবরের প্রতি ভালোবাসা, গম্বুজ নির্মাণ, মাজার জিয়ারত সবই শিরক, বেদাতের পথে নিয়ে যায়। এই চরমপন্থী ভাবনার উপর ভর করে আব্দুল ওয়াহাব নজদি ওয়াহাবি আন্দোলনের অনুসারীরা জান্নাতুল বাকির গম্বুজ, চিহ্ন, দরজা, সৌন্দর্য সব কিছু ধ্বংস করে দেয়। তাদের হাতে ধ্বংস হয় হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজার শরীফ, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, ইমাম জাফর সাদিক, ইমাম বাকের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর সহ এমনকি বহু সাহাবীর মাজার ছিল এই চিহ্নহীন করে ফেলা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জান্নাতুল বাকিতে দোয়া করতেন রাতের বেলা, শেষ বেলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকিতে যাইয়া বলতেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাদ দিয়ার মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন, হে এই কবরবাসী ইমানদার মুসলমানগণ, তোমাদের প্রতি আমার সালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলতেন, তোমাদের কারো মৃত্যু হলে আমি তাকে জান্নাতুল বাকিতে দাফন করতে চাই। কিন্তু আফসোস, যাদের প্রতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সম্মান দেখিয়েছেন, তাদের কবরগুলোকে, তাদের মাজার শরীফগুলোকে চিহ্নহীন, গম্বুজহীন, স্মৃতিহীন করে ফেলা হলো। মুসলিম উম্মাহের হৃদয়ে অনুভূতিকে পদদলিত করা হলো। 8 শাওয়াল মুসলিম ইতিহাসের এক হৃদয় বিদারক দিন, একে বলা হয় ধ্বংসের দিন। এদিন শুধু মাটির গম্বুজ ধ্বংস হয়নি, ধ্বংস হয়েছে মুসলমানদের হৃদয়ের এক প্রিয় স্মৃতির মিনার। আজ সেখানে গেলে আপনি শুধু দেখতে পাবেন এক সমান মাটি, কোনো নাম ফলক নাই, কোনো পরিচয় নাই, শুধু ইতিহাসের গৌরব যেন কাঁদছে। আজ আমরা দোয়া করি, হে আল্লাহ, যারা জান্নাতুল বাকিতে সীমাহীন তাদের কবরকে জ্যোতির্ময় করে দাও, তাদের উপর রহমত বর্ষিত করে দাও। হে আল্লাহ, তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। ইতিহাস, তোমার এই কবরগুলো তোমার ঈমানের ইতিহাস। তাদের সম্মান করো, স্মরণ করো, তাদের জন্য দোয়া করো। ভিডিওটা আপনার অন্তর ছুঁয়ে যায় তাহলে দয়া করে শেয়ার করে দিন। আপনার এক ক্লিকে হয়তো আরেকজন এই ইতিহাসটা জানতে পারবে। আর আমার FP HD media চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন এরকম ইতিহাস পেতে।